একদা বিশ্বনবী মসজিদের নববীর বারান্দায় বসে তসবি পাঠ করছিলেন। এমন সময় নবীর এক সাহাবী আব্দুল্লাহ আনসারী নবীর কাছে এসে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির বাড়ির একটি খেজুর গাছ থেকে খেজুর টুকাইয়া টুকাইয়া খায়। আজকে আমার ছেলেটি যখন খেজুর টুকাইতে গেল, তখন ইহুদি আমার ছেলেটিকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে। আমি অনেক অনুরোধ করে বলা সত্ত্বেও ইহুদি আমার ছেলেটিকে ছাড়ল না। সে বলল, খেজুরের মূল্য পরিশোধ করলেই আমার ছেলেকে ছেড়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন বলে দেন আমি এখন কি করব? বিশ্বনবী এমন কথা শুনে আব্দুল্লাহ আনসারীকে আর কিছু না বলে শুধু বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি বাড়িতে চলে যাও। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে আব্দুল্লাহ আনসারী আর কাল বিলম্ব না করে সোজা বাড়িতে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারী চলে যাওয়ার পর নবীজি মসজিদে নববীর বারান্দায় বসে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কি যেন ভাবছেন। ইতিমধ্যে হজরত আলী মসজিদে নববীতে এসে উপস্থিত হন। নবীজির মন খারাপ দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন? কি হয়েছে গো আল্লাহর নবী? আমি আলীকে বলুন, কে আপনাকে কি বলেছে? আমি এখনই তার দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই। নবীজি কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর মধ্যে আসলেন। এসে দেখলেন বিশ্বনবী মন খারাপ অবস্থায় বসে আছেন। তখন ওমর নবীকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবী, আপনার মন খারাপ কেন? আপনাকে কে কি বলেছে আমাকে বলুন। আমি ওমর তার গর্দান কেটে আপনার কাছে নিয়ে আসব। তারপরও নবীজি কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর বারান্দায় এসে উপস্থিত হন। তখন আবু বকর নবীজির মন খারাপ দেখে বলেন, আল্লাহর নবী গো, আপনার মন খারাপ কেন? কি হয়েছে? নবীজি, আপনার কি দুঃখ? আমি আবু বকরকে বলুন, এখনই আমি আপনার সমস্ত দুঃখ আমি আবু বকরের সবকিছু দিয়ে হলেও মোচন করে দিব। তারপরও আমার নবীজি কারো সাথে কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসলেন। ওসমান গনি নবীর দিকে লক্ষ্য করে দেখলেন বিশ্বনবী দুঃখ ভরা হৃদয় নিয়ে বসে আছেন। এবার ওসমান গনি নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কেন বসে আছেন? কি জন্য আপনার মন খারাপ? আমি ওসমানকে একবার বলুন, যে কোনো কিছুর বিনিময়ে আমি ওসমান কথা দিচ্ছি আপনার দুঃখ দূর করে দেব। আমাকে একবার বলুন কি হয়েছে আপনার?
এবার বিশ্বনবী ওসমান গনির দিকে তাকিয়ে চিৎকার মেরে বললেন, ওসমান গনি রে, আমি তোর জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। এরে ওসমান, আমার গরিব সাহাবী আব্দুল্লাহ আনসারীর ছোট্ট একটি ছেলে প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুরের গাছ থেকে খেজুর টুকাইয়া টুকাইয়া খাইত। আজকেও সে গিয়েছে ইহুদির গাছ থেকে খেজুর খাইতে। ইহুদি তাকে খেজুরের গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে, খেজুরের সমপরিমাণ মূল্য যদি না দেয় তাহলে তার ছেলেকে ছাড়বে না। আব্দুল্লাহ আনসারী আমার কাছে এসেছিল, তার চোখে আমি পানি দেখেছি, আমি নিজেও ব্যথিত হয়েছি। পারবি রে ওসমান গনি আমি রাসূলকে সেই ইহুদি খেজুরের গাছটা কিনে দিতে? বিশ্ব নবীর মুখে এমন কথা শুনে হযরত ওসমান গনির শিরায় শিরায় রক্ত উঠে গেল। ওসমান গনির হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগল। ওসমান গনি আর কিছু বললেন না। ওসমান গনি নবীজির দরবার থেকে বের হয়ে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করল। ওসমান গনি যখন ইহুদির বাড়ির ভেতরে প্রবেশ করলেন, তখন ইহুদির দরজার কাছে গিয়ে ইহুদিকে ডাকতে থাকলেন, ইহুদি বাড়িতে আছো? ইহুদি ঘরের ভেতর তখন ঘুমাচ্ছিল। ওসমান গনির ডাকার শব্দে ইহুদির ঘুম ভেঙে গেল। ইহুদি ঘুম থেকে উঠে জবাব দিল, কে ডাকতেছে আমাকে? তখন ওসমান গনি বাহির থেকে বলতেছে, আমি নবীজির সাহাবী ওসমান গনি বলছি। ইহুদি, তুমি একটু বাইরে আসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। অতঃপর ইহুদি বাহিরে বের হয়ে আসলো। তখন ওসমান গনি ইহুদিকে বললেন, ইহুদি, তোমার বাড়ির পূর্ব পাশে একটি খেজুর গাছ আছে, সেই গাছটা আমি কিনতে চাই। বলো ইহুদি, কত টাকা হলে তুমি সেই খেজুর গাছটি আমার কাছে বিক্রি করবা? এবার ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো, ওসমান গনি এমন সময় আমার কাছে গাছ কেনার জন্য এসেছে, নিশ্চয় বড় কোনো মতলব আছে, তাহলে আমাকে দাম বাড়িয়ে চাইতে হবে, এটাই সুযোগ। তখন ইহুদি ওসমান গনিকে বলল, ওসমান, এই গাছটি আমি অনেক শখ করে লালন পালন করেছি, অনেক কষ্ট করে বড় করেছি। এই গাছটি যদি তুমি কিনতে চাও, তার বিনিময়ে তোমার একশত গাছ বিশিষ্ট যে বাগান আছে, ওই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। ওসমান গনি একটা চিৎকার দিয়ে ইহুদিকে বলতে লাগলেন, ইহুদি রে, আমি রাসূলের চোখে পানি দেখে এসেছি রে ইহুদি। ইহুদি, তুই যদি আজকে এই গাছটির বিনিময়ে একশোটা গাছ না চাইয়া যদি আমি ওসমানের কলিজাটা চাইতি রে ইহুদি, খোদার কসম করে বলছি, আজকে রাসূলের চোখের পানি মোছার জন্য, রাসূলকে খুশি করার জন্য আমি ওসমান তোকে আমার কলিজাটা ছিঁড়ে দিয়ে দিতাম। অতঃপর ওসমান গনি একশত গাছের বিনিময়ে একটি খেজুর গাছের দলিল লইয়া মসজিদে নববীর দিকে রওনা করলেন। এবার ওসমান গনি নবীজির কাছে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি ইহুদির কাছ থেকে ওই একটি খেজুর গাছ ক্রয় করে এনেছি, এই নেন তার দলিল।
হযরত ওসমান গনির হাতে দলিল দেখে বিশ্বনবী একটি চিৎকার দিয়ে ওসমান গনিকে বললেন, ওসমান গনি রে, আমি রাসূল কথা দিলাম, তোরে না লইয়া আমি জান্নাতে প্রবেশ করব না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ওসমান গনির মতো জীবন ধারণ করার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন। গোপন কথায় কেঁদেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে তাই দেব, বলো কি চাও? চিন্তায় পড়ে গেলেন আয়েশা। হঠাৎ করে তিনি কি এমন চাইবেন? ভুল কিছু চাইলে যদি নবীজি কষ্ট পান? আয়েশা বললেন, আমি কি কারো কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? নবীজি বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে চাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পরামর্শ চাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন কিছু চাইবেই তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ তাআলার সঙ্গে হয়েছে এমন কোন গোপন কথা জানতে চাও, আর কথা দাও নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতের কোন এক গোপন কথা জানতে চাইলেন, যা এখনো কাউকে বলেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, বলে দিলে আর গোপন থাকে কি করে? একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয়, তাহলে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব। প্রতিশ্রুতি মতো আয়েশা তার বাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন। শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। আয়েশা জিজ্ঞাসা করলেন, আপনি কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, তবে কাঁদছেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথাটার উল্টো চিন্তা করে দেখো, কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগালে যেমন আল্লাহ সোজা জান্নাতে দেবেন, তেমনি কারো মন ভাঙলে যদি সোজা জাহান্নামে দিয়ে দেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।